কেন ওনার ফাঁসি চাইতে যান উনি কারে হত্যা করছে ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার উনি অর্থনীতিবিদ উনি রাজনীতিবিদ না ঠিক আছে কিন্তু উনি সর্বগ্রহণযোগ্য বিশ্বে একজন সর্বসমাদৃত ব্যক্তি উনারে এত লাঞ্ছনা বঞ্ছনা করার পরেও উনি যে এই সময়ে দুঃসময়ে দেশে আমাদের দায়িত্ব নিছে অভিভাবকের ভূমিকায় আসছে এটা তো আমাদের সৌভাগ্য ওনার পাশে থাকা উচিত যে কোনো সচেতন নাগরিকের দেশ ও দশের কাজের কল্যাণ চায় পাশে থাকা উচিত কেন ওনার ফাঁসি চাইতে যায় উনি কারে হত্যা করছে তাহলে জাতিসংঘের সামনে আপনারা দাঁড়ান আপনারা যদি এই দেশের নাগরিক হন আপনারা তো ভারতের না ভারতের ওই পেত্ত্বা হইতে পারেন ওই খুনি হাসিনার পেতত্তা ওই আপনার ভারতের যারা দালাল বাংলাদেশে বসবাস করতেছে যারা পালাইছে ইউএসএ থেকে শুরু করে বিভিন্ন দেশে যা পালাই আছে আমি ইউএস গভর্নমেন্টকে অনুরোধ করব। এই এরাই আপনার দেশে অনেক খুনি আশ্রয় নিছে এই খুনিরা রাষ্ট্রকে ধ্বংস করার জন্য বিভিন্ন জায়গায় বিতর্কিত কর্মকাণ্ড করবে অতএব ওদেরকে ওই রাষ্ট্রে গ্রেফতার করে জাতিসংঘর সামনে আমরা জানি যে বাংলাদেশ থেকে ওই যে ব্যারিস্টার তাপস ও তো খুনি তো এরকম এই তাপস না শুধু আওয়ামী লীগ ফ্যাসিস্টের অনেক দোষর শুধু আমেরিকা না ইউরোপ ভারত থেকে শুরু করে মধ্যপ্রাচ্য থেকে শুরু করে যে স্বামী ওসমান দুবাই যায় নাকি বসে বসছে তা এই যে তারা সারা বিশ্বে ছড়ায় গেছে তাদের পেতাত্তাগুলা বিভিন্ন রাষ্ট্রে ছড়ায় আছে এখন তারা এই ধরনের মন্তব্য করতেছে এই রাষ্ট্রকে অকার্যকর করার জন্য তারা যেহেতু তারা বাংলাদেশে তাদেরকে জনগণ তো সরাই দিছে রাত্রি উৎসব ঝাড়ুর বাড়ি কইরা তারা সরাই দিচ্ছে না তো পালাইতো না ওবায়দুল কাদের সাথে বলছিল না যে পালায়া কই যাবে আমরা পালায় কই যাব ফখরুলের বাড়ি যাব হ্যাঁ তো ওনারা পালায় গেছে এখন পালায় যে যখন দেখছে যে এই রাষ্ট্রে ওনাদের নামে হাজার হাজার হত্যা মামলা হচ্ছে এই রাষ্ট্রে যেহেতু ফিরতে পারবে না তো এই রাষ্ট্রের নাগরিকদেরকে তো তো তারা কখনোই কাউন্ট করে নেয় তাদের কাছে এটা জাস্ট একটা ভোটার তাদের তাদের জাস্ট এমনি একটা ইউজ করার মাধ্যম তো তারা বর্তমান সরকারকে এই খুনিরা রাষ্ট্রকে ধ্বংস করার জন্য বিভিন্ন জায়গায় বিতর্কিত কর্মকাণ্ড করবে আমার বাংলাদেশের আমার বাংলাদেশের শান্তি শৃঙ্খলা বিনষ্টকারীদেরকে কোনো রাষ্ট্র যদি আশ্রয় প্রশ্রয় দেয় তাহলে অবশ্যই ওই রাষ্ট্রের বিরুদ্ধেও আমাদের কথা বলতে হবে কারণ জাতিসংঘ মানে জাতিসংঘের সামনে এই ধরনের কর্মসূচি যাই হোক এটা হাস্যকর এটা উদ্দেশ্যপূর্ণ দিতে এটা আওয়ামী লীগের মানে খুনি আওয়ামী লীগের এজেন্টটাই এখানে দাঁড়াবে এছাড়া অন্য কেউ দাঁড়াবে আমি যদি বলি যে আজকে সেনাবাহিনীর একজন চৌকশ কর্মকর্তা একজন অফিসার লেফটেন্যান্ট উনি মারা গেছে এই মৃত্যুর পিছনের কারণটা যদি দেখি যে আমাদের বাংলাদেশের যে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং গত পাঁচ আগস্ট বা চার আগস্ট তিন আগস্ট তিন আগস্টেও কিন্তু থানা থেকে অনেক অস্ত্র লুট হয়েছে তারপরে পরবর্তীতে এই যে প্রায় আমরা চল্লিশ থেকে বেয়াল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন পার হয়েছি এখনও পর্যন্ত এখনও পর্যন্ত আইনশৃঙ্খলা বাহিনী কিন্তু কোনো অবস্থাতেই হ্যাঁ অনেক অভিযান করে বিভিন্ন যৌথবাহিনী অভিযান করতেছে বা বিভিন্নভাবে অভিযান করতেছে তো অভিযান করে কিন্তু পূর্ণাঙ্গভাবে যত অস্ত্র মাঠে গেছে এই অস্ত্র কিন্তু উদ্ধার করতে পারে না তারপরে যেই সব সন্ত্রাসীরা সেটা খুনি হাসিনা লীগের হোক বা অন্য যে কোনো টিমেরই হোক কারণ তাদের চোদ্দ দলীয় ছিল তো এখানে তাদের মধ্য থেকে যেই সব সন্ত্রাসীরা এই ছাত্র জনতার বুকে গুলি চালাইছে এইসব সব সন্ত্রাসীদেরকে কিন্তু ওনারা গ্রেফতার করতে পারে নাই যার দরুন আজকে দেশের বিভিন্ন জায়গায় বিচার বহির্ভূত হত্যাকাণ্ড কিন্তু হচ্ছে আপনারা কয়েকদিন আগে দেখছেন যে জলের মতো একজন সহজ সরল অত্যন্ত সহজ সরল সাদা একটা মানুষ তার খুব একটা রাজনীতিতে তার সম্পৃক্ততা নাই বা থাকলেও তারে কিভাবে পিচায় মারছে কে মারছে কার নেতৃত্বে মারছে একটা হলের সমন্বয়ক কিভাবে সাবেক ছাত্রলীগের নেতা হয় বা ছাত্রলীগ থেকে সদ্য ভূমিষ্ঠ হওয়া নেতা কিভাবে এখানে পোস্টেড হয় এই যে আমাদের ভিতরে যে সমন্বয়হীনতা বা সমন্বয়কদের ভিতরের যে সমন্বয়হীনতা বা এই রাষ্ট্রের যে অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা পরিষদ তাদের ভিতরেও সমন্বয়হীনতা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যার দরুন এখন পর্যন্ত সন্ত্রাসীদেরকে পূর্ণাঙ্গভাবে গ্রেফতার করা হয় নাই যেসব খুনিরা ছাত্র জনতার বুকে গুলি চালাইছে সেসব খুনিরা গ্রেফতার হয় নাই এখনো পর্যন্ত সরকার ডক্টর ইউনুস স্যার যে শান্তিপূর্ণভাবে শান্তি উনি অর্থনীতিতে নোবেল পাইছে বা যেই কারণেই উনি নোবেল পাক বাংলাদেশে উনি এখন বর্তমানে শান্তির জন্য নোবেল পাওয়ার কথা কিন্তু এই স্পেসটা ওনারে দিচ্ছে না কারা এই ফ্যাসিস্টের দোষরা কিন্তু এখনও মানে এটা অবাক হয়ে যায় এক একটা হলের সমন্বয়ে কিভাবে বৈষম্য বিরোধীর এই ট্যাগের মধ্যে কিভাবে তারা ঢুকে তাহলে এই যে হাসরাত আবদুল্লাহ বলি আর সাজিস বলি বড় বড় কথা বয়ানবাজি করতেছে মানে এই এগুলা কেন আজকে তো পুরা বাংলাদেশের সমগ্র ছাত্র সমাজ পুরো দেশের নাগরিক সবাই বিপদে বলাইতেছে যারা এই অভ্যুত্থানের সাথে একত্রতা পোষণ করা নিজের জীবন বাজি রেখা কেউ তো আন্দোলনের আগে কেউ বলে নাই যে আমি মুক্তিযোদ্ধা হব আমি এই এই কোঠারে ব্যবহার করা পরবর্তীতে এই সুবিধা নিব তাহলে আজকে যে হাজার হাজার মানুষ মারা গেছে ছাত্র জনতা যারা মারা গেছে ওরা আজকে কি পাইল ওরা যে স্পিডে মারা গেছে যে স্পিডে আহত হয়ে আজকে আঠারো বিশ হাজার মানুষ বিভিন্ন হাসপাতালে কাতরাইতেছে আজকে তো আমরা সেটা অর্জন করতে পারতেছি না আজকে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার প্রথম পদক্ষেপই দরকার ছিল এই সন্ত্রাসীদেরকে নির্মূল করা সেটা যেই অভিযান দিয়েই হোক আর যে কোনো কঠোর পদক্ষেপ হয়তো আজকে এরকম চৌকশ অফিসার মারা যায় না তারপরে দেশের সাধারণ মানুষ আজকে এতটা অনিরাপদ থাকে না এতদিন চল্লিশ দিন পার হয়ে গেছে এখনও পর্যন্ত প্রতিদিন বিভিন্ন জায়গায় সেটা আওয়ামী লীগ হোক বিএনপি হোক বা অন্য কোনো সাধারণ নাগরিক হোক আর যৌথ বাহিনী হোক আর পুলিশ হোক বিচার বহির্ভূত হত্যাকাণ্ড কেন হবে দুদিন আগে মানে অ্যাটর্নি জেনারেল উনি খুব মানে একটা তৈলাক্ত যুক্ত কথা বলছে মানে এখনও যেই বৈষম্য যেই তেলের বিরুদ্ধে আমরা যুদ্ধ করা রাস্তায় এত রক্ত দিলাম উনি দ্বারায়া বলতেছে যে বিচার বহির্ভূত কোনো হত্যাকাণ্ড উনি মানে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পরে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয় নাই কিভাবে এত বড় মিথ্যা কথা উনি কীভাবে ওনার দায়িত্বশীল জায়গা থেকে উনি বলে মানে আবার উনি তুষ্ট করার জন্য ডক্টর আসিফ নজরুল স্যারের উদ্ধৃতি দিতেছে যে ওনারা আইন প্রতিষ্ঠায় যথেষ্ট কার্যকরী ভূমিকা রাখতেছে এটাই কি নমুনা তাহলে আজকে এই সেনা অফিসার কেন মারা গেল আজকে রাষ্ট্রের বিভিন্ন ধরনের সন্ত্রাসীরা তারা জেলের থেকে বের হয়ে যেতেছে মানে ওদের সাথে এই আন্দোলনের সম্পর্কটা কি ওদেরকে কেন বের করা হয়েছে বাংলাদেশের শীর্ষ সন্ত্রাসী খুনি ব্লগার হত্যাকারী মানে ওরা কেন ফুলের মালা নিয়ে বিভিন্নভাবে মানে ছাতখোলা গাড়িতে জেল থেকে তারা সাদরে বেরোচ্ছে আমিও ঝুঁকিপূর্ণ অবস্থায় আছি বাংলাদেশের এখন প্রত্যেকটা অ্যাক্টিভিস্ট ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে আমরা যারা আন্দোলন করছি বাবাই আমরা তো স্বাভাবিক এই এই দুই মাসের আন্দোলন করেই আমরা যে আজকে কথা বলতেছি তা না এই এই ফ্যাসিস্ট ভোট ডাকাতের বিরুদ্ধে কম পক্ষে হলো নয় বছর ধরে রাস্তায় কথা বলতেছি বিভিন্ন আন্দোলন সংগ্রামে আছে আজকে আমরা সবাই অনিরাপদ ওই যে দুদিন আগে রুমিন ফারান আপা একটা জায়গায় কথা বলছিল যে আমি তো এতদিন নির অনিরাপদ ছিলাম আওয়ামী লীগের সন্ত্রাসীদের কারণে এখনও তো আমি অনিরাপদ তাহলে এই যে আমরা সবাই আমিও বলতেছি আমরা প্রত্যেকটা মানুষ অনিরাপদ কেন এই চল্লিশটা দিন কি ঘুমায় ঘুমায় পার করছেন জবাব দিয়ে তা নাই আমি তো মানে মনে করার কিছু নাই এটা উপপাদ্যর বা এখানে মনে করার কিছু নাই একদম স্পষ্ট যে এখনো পর্যন্ত হলগুলার নেতৃত্ব যে এখানে ছাত্রলীগ মানে মানে তারা মানে রূপ বদলায় মুখোশ বদলায় নতুন বৈষম্য বিরোধী ট্যাগ দিচ্ছে হ্যাঁ ওই যে অনেক জায়গায় দেখা যাচ্ছে যে বৈষম্য বিরোধী ইকুয়েল টু ছাত্রলীগ ইকুয়েল টু নতুন সমন্বয় এই যে সমীকরণ জনগণের মুখ থেকে এই ধরনের কমেন্ট কেন আসতেছে আজকে মানুষ হতাশ হয়ে পড়ছে এই আন্দোলনের সাথে সার্বিকভাবে যারা বিভিন্ন সময় আজকে রাস্তায় জীবন দিছে আহত হয়েছে সবাই হতাশ হয়ে যাচ্ছে কেন এই হতাশার মূল নায়ক কারা এই মুখোর্শদারি এই এই হাসনাত আবদুল্লাহ বলি আর সেই সার্জিস বলি আর হোয়াট এভার যারাই আজকে বিভিন্ন জায়গায় আজকে বিষ বাষ্প ছড়ায় পুরা আন্দোলনের যেই স্প্রিট তোমরা তো আন্দোলন ভাই অফ করে দিছিল ভাতের হাট হারোনের ভাতের হোটেলে ভাত খেয়ে তো তোমরা আন্দোলন অফ করে দিছিল কিন্তু অভিভাবকরা দেশের সর্বস্তরের মানুষরা পরবর্তীতে কেন নামছে ইনজাস্টিসের বিরুদ্ধে আমাদের উপরে এই ধরনের আমাদের উপর যখন হামলা হয় আমি নিজেও তো বিসি ভবনের সামনে থেকে হামলা আহত হয়ে যখন ঢাকা মেডিকেলে যাই সুচিকিৎসা পাইনি এই যে ঢাকা মেডিকেল কলেজ হ্যাঁ ওর ঢাকা মেডিকেল কলেজের পরিচালক একটা স্পষ্টত খুনি মানে তার আজকে এই যে কথায় আরেক কথা আসতেছে মানে এই এত এত মানুষ কেন আজকে আমরা এই অবস্থায় আসছি কেন কেন আজকে এই এই যে জবাবদিহিতা আজকে প্রায় পঁয়তাল্লিশটা দিন চলে গেছে আমরা দেখতেছি যে সেই গর্বর্তার কথা হ্যাঁ এই মৎস্য প্রাণী সম্পদের যে উপদেষ্টা উনি বলতেছে ইলিশ দিয়ে দিচ্ছে হ্যাঁ বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্ব উনি জানে না মানে এই যে ওনাদের ভিতরে এত সমন্বয়হীনতা আমি মনে করি একজন সচেতন নাগরিক অসচেতন নাগরিক হোয়াট আমি একদম স্পষ্ট ভাষায় বলতে চাই এই উপদেষ্টা পরিষদ সংস্কার হওয়া দ্রুত সময়ের দাবি এটা আমি আপনারা যদি কমেন্ট খেয়াল করেন পাবলিকের এটা দেখবেন যে কারণ নয় তো ডক্টর ইউনুজ স্যার ফেল হোক উনি ফেল হওয়া মানে এই সেনাপ্রধান ফেল হওয়া সেনাপ্রধান ফেল হওয়া মানে আমরা ফেল হওয়া যেই সেনাপ্রধান আমাদের বুকে গুলি চালায় নাই আজকে ওনাদের সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করতেছে ওনাদেরকে হুমকির মুখে ফেলাচ্ছে সেনাবাহিনীর প্রধানের উদ্দেশ্যে একটা কথা বলবো আপনি বহির কোনো দেশের কোনো উস্কানি আপনারে তো উস্কানি দিয়ে আপনারা উস্কাইতে পারবে না কারণ আপনি বিভিন্ন সময় বিভিন্ন উস্কানিতে আপনি পা দেন নাই কিন্তু কেউ যদি আপনার ওপর চাপ প্রয়োগ করার চেষ্টা করে কোনো বহিঃশক্তি শুধু জনগণের সামনে পরিষ্কার করবেন এই আঠারো কোটি জনগণ এই আঠারো কোটি জনগণের ভিতর ছাত্র জনতা সবাই মিলা এই সেনাবাহিনীর পাশে দাঁড়ায় এই রাষ্ট্ররে পুনর্গঠন করা যেই স্পিডের কারণে একাত্তরে মহান মুক্তিযুদ্ধে তিরিশ লক্ষ মা বোন শহীদ হয়েছে দুই লক্ষ মামুন মানে মুক্তিযোদ্ধারা শহীদ হয়েছে দুই লক্ষ মামন সম্ভ্রম হারাইছে আজকে এই চব্বিশে আইসা আজকে যে স্পিডের কারণে এই হাজার হাজার মানুষ মারা গেছে আহত হয়েছে বা বিভিন্ন সময় গণতন্ত্র সুশাসন এবং বৈষম্যের বিরুদ্ধে যারাই আহত হয়েছে প্রত্যেকটা রক্তের রক্তের যেই দাগ এই দাগ কিন্তু শুখায় নাই অতএব এই রক্তের স্পিড থেকেই বলতেছি যদি কোনো ধরনের কোনো ধরনের চাপ আপনি অনুভব করেন শুধু জনগণের সামনে পরিষ্কার করবেন এই জনগণ আপনাদের জন্য এই দেশের জন্য সবাই জীবন দিতে প্রস্তুত